আমি doctor Sarkar Mahbub Ahmed Shamim, aesthetic dermatologist, laser specialist and hair transplant surgeon. আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে gummy smile. দেখতে থাকুন। gummy smile মানে হচ্ছে যে জিনিসটা যেটা হলো হাসলে যে আমাদের গাম দেখা যায় বা মাড়ি দেখা যায়। এই জিনিসটা নিয়ে অনেকেই সামাজিক সমস্যায় ভোগেন, অনেকে হাসতে গেলে পুরোপুরি প্রাণ খুলে হাসতে পারেন না। তো এই জিনিসগুলো নিয়ে আমরা অসংখ্য রোগী পেয়ে থাকি। তো এগুলো একসময় সার্জিক্যাল কারেকশন করা হতো, বাট আজকে আমি আপনাকে ছবিতে দেখাবো এবং ভিডিওতে দেখাবো কত সহজেই আমরা এগুলো কারেকশন করে ফেলতে পারি। তো এটা আমার খুবই প্রিয় একটা সাবজেক্ট। আমি বোটক্সের মাধ্যমে আসলে gummy smile correction করি। দেখতে থাকুন। Please don't forget to subscribe and like LaserTreat by Doctor Shamim and follow me in Instagram, Twitter and Facebook. And if you have any query, please visit w w w dot laser treat dot com dot b d.